প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কোনার থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে এটা কিন্তু আমার দুই বিঘার আড়াই বিঘার মতন প্রজেক্ট। তো এই প্রজেক্টের ভিতরে আমি নূতন কইরা এখন কিন্তু আপনার কি বলে লাউ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ লাউ এটা রোপণ করতেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মরিচের প্রজেক্ট, এটা দশ শতক জায়গায় ভিতরে করছিলাম। আর এটা হইলে যে করল্লা গাছ প্রথম আর কি রোপণ করছি, যে আসলে এখান থেকে অনেক করল্লা হারভেস্ট করছি। তারপর মাশাআল্লাহ অনেক করল্লা দেখেন যে নিচে এই ঝুলে আছে। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, যে জিনিসটা ভালো, কোন সময় কোন জাত রোপণ করলে ভালো হবে সেই সব বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে তথ্য দিয়ে থাকি। আসলে আমি কোনো ডিলারশিপ না, আমি কোন জিনিসটা ভালো হবে, কোন প্রসেসিংয়ে করলে ভালো হবে সেই সব বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে তথ্য দিয়ে থাকি। তো আমার ওই যে ফাঁকা জায়গাটা দেখেন, ওই যে গাছটা দেখা যায় মাঝখানে, ওই গাছটা পর্যন্ত কিন্তু আমার এই প্রজেক্টটা। তো ওইখানে কেরালার সিম রোপণ করা আছে। আর এখন আপাতত মনে করেন যে এখানে কেরালার সিম আছে, লাউ আছে, করল্লা আছে, মরিচ আছে, তারপর মনে করেন ধুন্দুলের প্রজেক্ট আছে, যে ওই যে দেখায় ধুন্দুল। তো প্রিয় দর্শক, আমি আমি কোনো ডিলারশিপ না, আমি কোনো মরিচের চারা বা এগুলার কোনো ডিলারশিপ কিন্তু আমি না। কোন পদ্ধতিতে কোন প্রসেসিংয়ে করলে আপনারা ভালো সফলতা পাবেন সেই সব বিষয় কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু অনেক পরিমাণ আমি এই করল্লা হারভেস্ট করছি। তো এই করল্লার জাতটা হলো যে এয়ার মালিক সিডের, এই করল্লাটা এয়ার মালিক সিডের, আপনার এটা দুর্বার করল্লা। তো আসলে যেভাবে দুর্বার করল্লা হইছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, প্রচণ্ড ফল হইছে। তবে অতিরিক্ত বৃষ্টির কারণে আমার এই যে আপনার লাউয়ের বিচিগুলো আমি রোপণ করতে পারতেছি না। তো এই যে করলাগুলো দেখতেছেন মাশাল্লাহ, এর চাইতে অনেক বড় বড় হয়েছিল। তো আমি করলাগুলো কিন্তু কিছুদিন আগে হারভেস্ট করছি। তো প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা জানেন যে আমার লতিরাজ কচুর আবাদ আছে, আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। আমার প্রায় পাঁচ বিঘার কাছাকাছি আমার এই লতিরাজ কচুর আবাদ, আমি ওখান থেকেই শুরু। তো আল্লাহ রাব্বুল আলামিন ওখান থেকেই আমার মুখ তুলে তাকাইছে। বাংলাদেশে প্রায় পঞ্চাশ হাজারের মতন কৃষক কিন্তু আল্লাহ রহমত আমার হাতে ধইরা এই পরামর্শ দিয়ে কিন্তু আমি মোটামুটি একটা পর্যায়ে নিয়ে আসতেছি। তো আসলে অবিশ্বাস্য একটা ফলন এই করল্লার। তো প্রিয় দেশবাসী, আমি যে কথাটা বলতে চাই যে আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কৃষি। আসলে এই দেখেন আমার জমিতে পানি জমে রয়েছে, অথচ কিন্তু আমার দেখেন আমার এই পানি জমে রয়েছে ড্রেনের মাঝখানে, আমার করলা গাছ কিন্তু একটাও কোনো সমস্যা হয় নাই, আর আশা করি হবেও না। কারণ কি, এটা কিভাবে কি করা লাগবে এ টু জেড যারাই করবেন অবশ্যই আমার কাছ থেকে পরামর্শ নেবেন। আমি অন্তত আপনাদের ভালো একটা সাজেশন, ভালো একটা পরামর্শ দিতে পারবো, এটা নিশ্চিত থাকবেন। আর বর্ষা মৌসুমে যারা বেড করে মরিচ করবেন তারা অবশ্যই বেডটা অনেক উঁচা দিবেন। যদি উঁচা দেন, বুকটা উঁচা দিবেন, বেডের কবরের মতন করবেন, তাহলে আপনারা মরিচ গাছে ভালো একটা সফলতা পাবেন। দেখেন আমার কিন্তু এই যে মরিচ গাছগুলা আমি যদি একটু ফাঁক থেকে দেখাই, কোনো গাছ কিন্তু কোনো কমতি নাই, প্রচুর ফুল ফল আছে। তো আমি যে বিষয়টা তথ্য আপনাদেরকে দিতে চাই সেটা হলো যে পারিব না এ কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। তো আমি লাউ গাছ, কিছু লাউ গাছ লাগাইছিলাম, একটু বর্ষা কম ছিল ওই সময় লাউ গাছ কিছু লাগাইছিলাম, মাশাআল্লাহ অনেক লাউ আমি হারভেস্ট করতে পারছি ইনশাল্লাহ। তো সেখান থেকেই আসলে আমি আপনাদেরকে যথেষ্ট পরিচালনা বা যথেষ্ট সাপোর্ট আমি পাইছি আপনাদেরকে, আপনাদের কাছ থেকে। তো আসলে এই কৃষিকাজে আসলে অভিজ্ঞ কৃষকের কাছ থেকে আপনাদের আলোচনা করতে হবে যে হুটহাট করে আপনি একটা জিনিস রোপণ করলেই বর্ষা মৌসুমে হবে তা না। আমি কিন্তু এই এই যে করলাগুলো দেখতেছেন, এই করলার কেজি কিন্তু মনে করেন যে আমি সর্বনিম্ন সত্তর টাকা বেচছি, সর্বনিম্ন সত্তর টাকা এই করলার কেজি বিক্রি করছি। তো আমার কাছে এখনও আল্লাহর রহমতে পনেরো থেকে বিশ কেজির মতন করলা এইটুক জায়গার ভিতরে আছে। আর এই করলাগুলো ভিডিওর ভিতরে আপনারা ছোট দেখা যায়, কিন্তু এগুলা সত্তর গ্রাম, আশি গ্রাম, একশো গ্রাম পর্যন্ত হয়। এটা ছোট জাতের মানে দুর্বার করলা, মাঝারি সাইজ যে দুর্বার করলাটা। আর এটার কিন্তু প্রচুর দাম বাজারে, প্রচুর দাম। এই দেখেন একদিক দিয়ে ছিঁড়তেছি আর একদিক দিয়ে এই দেখেন এই কুটি বাইরেই গেছে, এগুলো মনে করেন যে বড় হয়ে যাবে। প্রত্যেক ডালে ডালে, প্রত্যেক পাতার গিট থেকে আপনার এই ফলনটা আসে। তো প্রিয় দর্শক, আজকে কথা আর বেশি বাড়াবো না। তো আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।